আপনার কনফার্ম টিকিট নিয়ে কি অন্য কেউ ট্রেনে চাপতে পারেন? জানুন রেলের নিয়ম। ঘুরতে যাচ্ছেন, হঠাৎ কোনো কারণে পরিকল্পনা বাতিল করেছে, টিকিট বাতিল করলে ক্যান্সেলেশন ফি বাবদ কেটে নেওয়া হয় বেশ কিছু টাকা। এক্ষেত্রে অনেকেরই মনে প্রশ্ন থাকে, এই টিকিটে অন্য কাউকে হস্তান্তর বা ট্রান্সফার করা যায়? ভারতীয় রেলের এমন অনেক নিয়ম রয়েছে যা অনেকেরই অজানা। আপনার যদি ট্রেনের টিকিট কাটা থাকে এবং শেষ মুহূর্তে কোনো কারণে যাত্রা প্ল্যান বাতিল হয়ে যায়, তবে সরাসরি টিকিট বাতিলের বদলে আপনি আপনার টিকিটটিকে ট্রান্সফারও করতে পারেন। এর জন্য অতিরিক্ত কোনো খরচও দিতে হয় না। টিকিট ক্যান্সেল করলে ন্যূনতম একটি ক্যান্সেলেশন চার্জ দিতে হয়। টিকিট ট্রান্সফারের ক্ষেত্রে সেই চার্জ লাগে না। তবে মাথায় রাখা দরকার যে একমাত্র কনফার্ম টিকিটই ট্রান্সফার করা যায়, ওয়েটিং বা আরএসি ticket transfer করা যায় না। কিভাবে টিকিট ট্রান্সফার করবেন? টিকিট ট্রান্সফারের জন্য টিকিটের প্রিন্ট আউট এবং যার কাছে আপনি টিকিট ট্রান্সফার করবেন তার পরিচয়পত্র নিয়ে রেলওয়ে কাউন্টারে জমা দিতে হবে, তাহলেই টিকিট ট্রান্সফার হয়ে যাবে। আপনি যদি অনলাইনে টিকিট কাটেন, সেক্ষেত্রেও আপনাকে রেলের কাউন্টারে গিয়ে টিকিট ট্রান্সফার করতে হবে। তবে এই টিকিট ট্রান্সফার শুধুমাত্র পরিবারের সদস্যের মধ্যেই করা যায়, অর্থাৎ আপনি আপনার স্ত্রী, মা বাবা, ভাই বোন, পুত্র কন্যার নামে ট্রান্সফার করা যায়। আপনি কি কখনও আপনার টিকিটটিকে ট্রান্সফার করিয়েছেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।